ওই যে ওনারা উঠতেছে খাড়া, একেবারে দেখছেন একেবারে ফুল 90 ডিগ্রি খাড়া। ওই যে নিচের সেই দোকানটা, সে দেখি দেখি দেখি, এরকম এরকম এরকম। ও মা গো মা, দেখেন দেখেন দেখেন, খাপের খাপ রাস্তার বাপ, এলো টিমসানের ডায়লগ, একেবারে ফুল টপে সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। moto_photo with Rana ব্লগে স্বাগতম। হ্যাঁ, আজকে যাচ্ছি Banshkhali, সে মিনি কাশ্মীর যেই নতুন ভাইরাল প্লেসটা, ওই প্লেসটাই দেখতে। যেহেতু চকরিয়াতে থাকি, সুতরাং জায়গাটা মিস করা ভুল হয়ে যাবে, এই জন্য বেরোয় গেলাম। আল্লাহ ভরসা, দেখি যাওয়ার পরে কি অবস্থা হয়। বৃষ্টি টিষ্টির দিন, রাস্তাঘাট কেমন আছে তাও জানি না, বেরোয় গেলাম আর কি। সব কিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো জায়গাটা কেমন, আর কক্সবাজার চকরিয়া এই অঞ্চল থেকে কিভাবে যাওয়া যায় সম্পূর্ণ ডিটেলসটা ইনশাল্লাহ দিয়ে দেবো আপনাদের। এখন বাজে হয়েছে 3:45, তার মানে অলমোস্ট 4টা। কেন জানি ইদানিং বের হইলেই কেন 12টা 45, 3টা 45, 10টা 45 সেরকম হচ্ছে। অলরেডি লাঞ্চিং আমার প্রায় শেষ হয়ে গেছে, অনেকের খাবার দাবার শেষ, কেউ বের হবে যারা যারা ঘুরতে পছন্দ করে, আর যারা ঘুমাইতে পছন্দ করে তারা ঘুমাবে। এই মাতামুড়ি ব্রিজ, আর মাতামুড়ি ব্রিজ হয়েই কিন্তু chittagong যেতে হয়, এবং সামনে যে পেকুয়ার যে মোড়টা, ওটা বলে নতুন রাস্তার মাথা, এই পেকুয়া হয়ে Banshkhali যেতে হয়। দুইটা রোড আছে, তা আমরা পেকুয়া হয়ে Banshkhali যাব। আর এই হলো মাতামুড়ি নদী, আর ওই পাশেই ডান পাশে এসে আপনার লামা আলীকদমের রোডগুলো, আর এই পাশে কিন্তু পাহাড়ি সব রোড ডান পাশে, তার মাঝখানে বেগা দেয়, ও ডাইনে যাবে কিন্তু কোনো ইন্ডিকেটার নাই। বুঝি আর কি, দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছে যে সামনে চাকা দেখলে বোঝা যায় যে কে কোন দিকে যাবে। একটু ফাস্ট যেতে হবে, কেননা 4টা বেজে গেছে। এই সময়টা যেতে পারলে সবচেয়ে ভালো হতো, কিন্তু যেহেতু দেরি হয়ে গেছে কিছু করার নাই, হঠাৎ করে প্ল্যান, কোনো কর্নারিংয়ে সেই মজা আছে। কুকুর হতে সাবধান, আমার লাইফের প্রথম অ্যাক্সিডেন্ট কুকুরের সাথে। আমি জানি যে বাইকটাকে আমার সাইড দিতে হবে, জন্য আমি একটু টান দিলাম আর কি।
হলো সেই পেকুয়ার রোড, চকরিয়া হয়ে নতুন রাস্তা দিয়ে পেকুয়া যেতে হয়। এটা হলো নতুন রাস্তা আর কি, পেকুয়ার নতুন রাস্তা, পুরো ঢাকা 300 ফিটের মতো আর কি, এরকম বড় সড়ো একটা হাইওয়ে। আসলে কক্সবাজার থেকে চট্টগ্রামে যদি এরকম বড় একটা হাইওয়ে রোড হইতো তাহলে আরও ভালো হইতো। প্রচুর জ্যাম হয়ে যায় ওই রোডটাতে, কিন্তু এই ধরনের রোড হইলে জ্যামটা একটু কম হবে, যেহেতু রাস্তা বড়, গাড়ি টাড়ি নিয়ে যায় মজা। পাল্লা দিচ্ছে ওরা, ওদিকে পাল্লা দিচ্ছে। এখানে একটা রেল ক্রসিং আছে, এই রেল ক্রসিং গত দুদিন আগে অ্যাক্সিডেন্ট করছে, যে সব ভেঙে পড়ে রয়েছে। ট্রাক দাঁড়াইছিল, কি একটা হয়েছে, আসার সময় রানিংয়ে ট্রেন লাগাই দিছে। গেছে মোটরসাইকেল আর ইজি Bike এই মোড়ের ওপরে অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট। এই হলো অবস্থা মোড়গুলাতে, দেখে শুনে না গেলে এক সমস্যা। এই টমটম আর সিএনজি আলাদের যত সমস্যা, এদের জন্য গাড়ি রাস্তায় চালানো যায় না, হুটহাট করে উল্টোপাল্টা করবে। আর দুই চাকা আলাদের এসে গিয়া জীবন নিয়ে টানাটানি। যে জ্যাম শুরু হয়েছে কিছুক্ষণ। এই রোডে ইউটার্নের ওই ধরনের সিস্টেম নাই, যারা যেদিক দিয়ে যায় ওই দিকে এসে যেতে হয় আর কি, নিয়ম কেউ মানে না। এই কারণে এই সাইডটা যেহেতু এরকম, এই কারণে আর এত মানবতা বা এত কিছু দেখায় লাভ নাই। পরিস্থিতি যেখানে যেমন সেখানে সেভাবে তাল মিলাই চলতে হবে, এটাই হচ্ছে মেন কথা। এই হলো Banshkhali রোড। আমাদের পুরোপুরি Banshkhali যাওয়া লাগবে না, তার আগেই হয়েছে ওই সে মিনি কাশ্মীর, এরকম এরকম এরকম।
এই রাস্তাটা এরকম এরকম এরকম, হ্যাঁ এই রাস্তাটা এরকম এরকম, এই রাস্তাটা এরকম এরকম এরকম, মানে ঢেউ ঢেউ, দেখেছ? সাইড দিতে চাবে না, মিডিল দিয়ে যাতায়াত করে। আমরা চাম্বল বাজারে চলে আসছি, এখন যাব। বন্ধু আছে এখানে, ওরে ফোন দিলাম, ও অলরেডি ওই পাহাড়ের কাছাকাছি চলে গেছে, লোকেশন শেয়ার করলো। ওই লোকেশন অনুযায়ী এখন আমরা সামনের দিকে এগোবো। বন্ধু কোন দিকে বললো? হ্যাঁ এইটাই সেই চাম্বল বাজার। আপনাদের প্রথমে ওইখানে যেতে হলে প্রথমে আসতে হবে চাম্বল বাজারে, এবং chittagong থেকে যদি আসেন তাহলে রাস্তার বাম সাইড দিয়ে ঢুকতে হবে, আর যদি কক্সবাজারের এই সাইড দিকে আসেন তাহলে রাস্তার ডান পাশ দিয়ে ঢুকতে হবে। প্রচুর রাস্তায় জ্যাম, কিছু করার নাই। অ্যাম্বুলেন্স যাচ্ছে, অ্যাম্বুলেন্সের পেছ পেছ চলে যাইতে হবে। আবার প্রাইভেট কার ঢুকাইলো আরো সামনে নাকি? এই রোডে প্রচুর ভিড় হয়, দুই তিনটে বাজার, খুব ভিড় হয় এই রোডে। এরা বেড়ে গেলে তো আমরা চলে যেতে পারতাম। হ্যাঁ এইটা দিয়ে বেরোবো। ওকে, চাম্বল বাজারের একেবারে যে মেন বাজারের মিডিল পজিশনে যে রোডটা আছে, আমরা এই রোড দিয়ে ঢুকে যাচ্ছি। এটা একটা মূলত ইটের হ্যারিং রাস্তা, দেখা যাক কত দূর এটা দিয়ে যাওয়া যায়। ও মা, রাস্তা তো ভাঙা বন্ধু, কি করবো, এই ভাঙা দিয়ে যাবো? আচ্ছা চলো এটা দিয়ে যাই, দেখা যাক কতটুকু যাওয়া যায়। সামনে কি, ওরে বাবা রে, রাস্তা হয়েছে হ্যারিং রাস্তা। ওরে বাবা রে বাবা, সোজা চাম্বলে যাইতে হইলে ওইদিকে। আর ওইটা কি পিচ রোড ছিল কিনা জানি। এ কতটুকু এই রাস্তা দিয়ে যেতে হবে এরকম? এই রাস্তা দিয়ে
টোটাল তো 3 কিলোমিটার
টোটাল 3 কিলো।
1.5 মিনিট লাগবে।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। এদিকে না এদিকে সবাই জানে এখন, যেহেতু ভাইরাল রাস্তা তো এখন সবাই জানে যে কোন দিক দিয়ে যাইতে হবে, লোক ঘুরে ঘুরে আসতেছে। ও মা গো মা,
পানি আছে।
এবার দেখো তো ম্যাপ, দেখো তো ম্যাপ মাঝে মধ্যে পজিশনিং আগে থেকে না দেখে রাখলে ও খানিক পর পর ঘুরায় ঘুরায় সাজেস্ট করে, তখন হয় ঝামেলা। আমি এই জন্য একটু জুম দিয়ে রিসেন্টারে করে রেখে দিই। এই রাস্তা কি পুরোটাই এরকম? ওরে বাবা রে বাবা, এ তো বিলের মধ্যে দিয়ে যাচ্ছি, বিলের মধ্যে দিয়ে সলিন রাস্তা। চাকায় হাওয়া প্রেশার বেশি দেওয়া তো বোঝা যাচ্ছে টক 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 করতেছে চাকার মধ্যে।
রাস্তা
ম্যাপের রাস্তা বেড়ে যাচ্ছে, ওরা মনে হয় ভালো রাস্তা দিয়ে যাবে। এই সে রোড মনে হয়, বুঝছো, যেটা ওই দিক দিয়ে আসলে এদিক দিয়ে বেরোনো যাইতো। আমাদের ভুল হয়ে গেছে এদিক দিয়ে ঢোকা। আমাদের এই ভালো রোড দিয়ে এসে এই দিক দিয়ে ঢোকার দরকার ছিল। ওই দিক দিয়ে আসলে সোজা শর্টকাটে হইতো, আমরা বেশি ঘুরে ফেলছি। এই শুরু হলো মনে হয়। সাইকেল গাড়ি নিয়ে যাওয়া যাবে না? না কতটুক যাওয়া যাবে?
না, অনেক করতে হবে তাহলে।
আচ্ছা ইয়ে ফোন দা তো জুবাইরে, ওরা কি গাড়ি নিয়ে গেছে না কিসে হাইটে গেছে? এই আমি কাদাটা পার করি, সামনে আসো দেখি। আল্লাহ, রাস্তার অবস্থা বেশি খারাপ, এই কাদা মাদা দিয়ে যেতে হবে। কি জি করে। আচ্ছা জঙ্গল দিয়ে যাওয়া যাবে না? এদিক দিয়ে কি যাওয়া যাবে? এদিক দিয়ে যে যাওয়া যেত তাহলে তো ভালো হয়। তার কাটা তো নাই এদিক দিয়ে, যদি তার কাটা না থাকলে ও গুড গুড গুড, এদিক দিয়ে নামাই দেবো। ওকে, বাগানের ভেতর দিয়ে দিব। যাবে, কিছু করার নাই, বাগানের উপর দিয়ে দিতে হবে। এই তো যা যাবে? কাদা আছে নি?
না, নাই।
এই কাদা, এরকম কাদা মাদার আছে?
আর নাই।
শুকনা শুকনা। Okay, thank you.
আরো বুদ্ধা
এর কি
বন্দুক
কি বুন্ডুল ফোটে, এটা দিয়ে ফোটে ফোটায় ফোটায় এরকম না? ফুটাও তো দেখি। তোমারটা সেই গুঁতো দেওয়া সেটা কই
বাগিয়ে থেকে
ভাঙে গেছে? ওরে সে দেখি দেখি দেখি, এটা কেমনে বানাইছো? বাঁশকাঠি একটা দাও তো।
আলগারো।
বুন্ডুল। হ্যাঁ হইলো না যে,
তুমি পড়াতে পারো নাই, আমি ঢুকে দিই।
বড়টা লাগবে মনে হয়, আরেকটা বড় লাগবে, মোটাটা লাগবে। দেখি, ফুটছে ফুটছে, ফুট। ওটো ওটো বন্ধু, ওটো তাড়াতাড়ি তাড়াতাড়ি, দেরি। হ্যাঁ সিএনজি তো সব এইখানে দেখতেছি, সব সিএনজি এইখানে। তো যাবে কোন দিক দিয়ে, কত দূর?
এরপরে আর যাওয়া যাবে না।
এ কোন দিকে? হ্যাঁ এই দিক দিয়ে কি বলছে?
একটু যায় আটকে যাবেন তো।
নিচে না ওপরে? নিচ দিয়ে যেতে হয় না ওপর দিয়ে যেতে হয়?
উপর দিয়ে তো,
কোন দিকে ভাই? এদিক দিয়ে?
উপর দিয়ে যাওয়া যায় না?
ওই মোটরসাইকেল ওইটা কি নিয়ে গেল নাকি?
একটা গাড়ি গেছে নাই?
একটা মোটরসাইকেল গেছে না? তাহলে এদিকে কি অবস্থা আপনার?
এমনি যাবে।
আচ্ছা একটু ও
আরে গাড়ি এখানে আসলে ও যাইতে পারে?
পারবে। আমি এই পাশ দিয়ে দিয়ে ওই পাশ দিয়ে নামো, তুমি নামো। দেখেন দেখেন দেখেন, বেশ ঝামেলায় পড়ে গেলাম। আমি আর ভাবলাম যে এদিক দিয়ে
না না বাদে
দেখেন তো, আপনি একটু ডাইনে টান দেন, ডাইনে দেন, আরো সামনে রাখবো, দাঁড়ান, নাই
Bike যাবো?
ধরো টান দাও। কি এক জ্বালা,
জায়গা কেমন?
জায়গায় মানে এরকম।
কি এক অবস্থা।
আমি
না, নামা লাগবে না, ওই ভাই গেছে এদিক দিয়ে। সমস্যা হইলো একটা,
বুঝে নাই,
না কি বলো, আমি তো দেখতেছিলাম যে ইয়েতে হয় কিনা, সমস্যা হয় কিনা, এই যে
বুঝছে
না চাকা তো নতুন না, কাটিনি, আমি বললাম যে পিছলাই যায় কিনা, আমি এইটা নিয়ে ঝামেলায় ছিলাম।
বুঝলাই
ও পিছলাইনি, টিমসান টায়ার, টিমসান পিছলাইনি, সেই গ্রিপ ধরছে, কয় খাপের খাপ রাস্তার বাপ, এলো টিমসানের ডায়লগ। দাঁড়াও দাঁড়াও, নামতে হবে না, তারপরও ট্রাই করে দেখি। তুমি কার পেছনে আছো তোমার হিসাব নেই।
না, আমি তাড়াইলের পিছনে আছি।
আমি হ্যাঁ
ভাই দেখি, ভাই আমার একটু দেখ।
আমি যদি দেখি যে চাকা যায় তাহলে কখনো মানুষের নামাইনি, চাকা গেলে গাড়ি যাবে, এটাই হচ্ছে কথা। এই সেই ফিলিংস না, এই সেই ফিলিংস, এইগুলোর ভিডিও দেখছি যে দিক দিয়ে ওঠে লোকজন। সে বন্ধু কই আপনারা দেখতে পাচ্ছেন এই সেই জায়গা। গাড়ি তাহলে সব এখানে রাখতে হবে। হ্যাঁ বন্ধু এনে আনিনি, সিএনজিতে করে আসছে। কি রে ওই গাড়ি এরকম কেন কালার, ডিক্স এরকম লাল লাল কে, অয়েল পরে পরে গাড়ির ডিক্সের কালার দেখো, ওই ব্রেক নিয়ে চলে এসেছে গাড়ি নিয়ে। হেলমেট কি করবো এখন, কিভাবে রাখবো, কোথায় রাখবো?
আমার সাথে আসলে কোনটা রিফাত,
হ্যাঁ হেলমেট রেখে গেলে কেউ নেবে টেবে নাকি?
ওইটা থাক আর ওইটা মাথায় থাক।
এই হলো চলে আসছি Bike পার্কিং এর জায়গা, আর ওই প্লেসটা হলো ওই যে ওপরে, এখান থেকে হেঁটে হেঁটে উঠতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন আমরা অলরেডি চলে আসছি, আমি আর আমার ওই যে বন্ধু, আর আমার বন্ধু আরেকটা আছে, ও আর ওর এক কলিগ আসছে, ওরা উপরে অলরেডি চলে গেছে। আর আমরা Bike নিয়ে অলরেডি এই এসে কেবলে পৌঁছাইলাম। চারিপাশে সব বনের গাছগুলো, এগুলো খুব ধারালো হয়, কিন্তু যারা গ্রামে থাকেননি কখনো তারা কিন্তু এই গাছ সম্পর্কে বুঝবেন না। এগুলো খুবই ধারালো এবং এগুলা দিয়ে সন টন বিভিন্ন ঘরের চাল টাল এগুলা তৈরি করে, বিভিন্ন ধরনের কাজ কামে লাগায়। আর নিচে প্রচুর সবজি চাষ হয়। এই দেখেন কাকরোল, এই যে কাকরোল, কাকরোলের করে। আর এই দেখেন আমি আপনাদেরকে এখানে একটা ভিউ দেখাই। এই যে জোস, পুরো একটা অস্থির জায়গা, আসলেই সুন্দর। মানে চারপাশে বনের গাছগুলোর জন্যে এইখানটা পুরোটাই সবুজ আর উঁচু উঁচু পাহাড়, আর নিচে এই যে সবজি চাষ করে। আর এই পাশ দিয়েছে আপনার ছোট রোডটা, যেই রোডটা দিয়ে আমরা ওই ওপরের পাহাড়ে উঠবো। করে আসলেও কষ্ট সার্থক। এখানে ছোট একটা দোকানও আছে দেখি আবার। ও বামমান দোকান নাকি ভাই? রাতে চলে যাবেন না আবার? কয়টা পর্যন্ত থাকে এখানে লোকজন আসা যাওয়া করে? কয়টা?
৮টা রাত।
8টা পর্যন্ত থাকে লোকজন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ৮টা মগরিবের সময় চলে যায়, ৭টার দিকে চলে যায়।
ও তো অনেক রাত। ও 8টা পর্যন্ত।
আমি থাকি ৮টা।
আচ্ছা আচ্ছা। এখানে একটা দোকান আছে, চাইলে আপনারা। পানি টানি নাই ভাই, আপনি পানি রাখেন না? ও তারপর পানি আর হালকা ফাস্টফুড সবই পাওয়া যায়। সুতরাং যাদের পানি দরকার আছে, যে হেঁটে আসার পরে পানি খাইতে হবে, এই দোকান থেকে আপনারা নিতে পারবেন। ভাই 8টা পর্যন্ত থাকে। সুতরাং ওই জায়গাটা আরও জোস, ওই যে পুরাই অস্থির। আমি আপনাদেরকে একটু উঁচু করে ভিউ দেখাই। এই যে জায়গাটা দেখেন, ওয়াও, একেবারে অস্থির একটা জায়গা। চারিদিকে দেখেন কি সুন্দর লাগতেছে দেখতে, পুরাই অস্থির একটা প্লেস। আর ওই যে ওইখানে কিছু লোকজন আছে যারা উপরে উঠছে। ওয়াও ওয়াও, জোস জোস। এই পাহাড়টা একেবারে 90 ডিগ্রি পুরো খাড়া, এদিক দিয়ে সমত ওঠা যায়, তবে আমরা শর্টকাটই মারবো, এদিক দিয়ে উঠবো। আল্লাহ ভরসা, আল্লাহু আকবার। উঠতেছি, মনে হয় 2-1 মিনিট লাগবে উঠতে, তবে প্রচণ্ড খাড়া, ওঠার পরে একটু কষ্ট হবে। যারা লেডিস আছেন তারা হয়তো এই সাইড দিয়েই খাড়া পাহাড়টায় উঠতে কষ্ট হয়ে যাবে। আপনাদের একটু ঘুরে ঘুরে যেই জায়গা দিয়ে নিচু ওই জায়গা দিয়ে ওঠা ভালো হবে উঠতে। কারণ ওই যে ডান পাশে যে জায়গাটা, ওই জায়গাতে উঠতে সুবিধা হবে, কিন্তু এটা পুরাটাই খাড়া পাহাড়। যারা অভ্যস্ত তারা ঠিক আছে, কিন্তু হঠাৎ করে কেউ আসলে এই দিয়ে ওঠা কষ্ট হয়ে যাবে। আর এই যে এখান থেকে ভিউটাই যে এরকম, এই এই জায়গাটা বেশি সুন্দর লাগে, এই জায়গাটা। যাক, বাতাস আছে একটু, এই কারণে আরও বেটার ফিল পাওয়া যায়। তা না হলে অবস্থা খারাপ। কালকে যেরকম তমাতঙ্গিতে যেই পরিমাণে গরম পড়ছিল, ওই রকম গরম এখানে পড়লে অবস্থা খারাপ হয়ে যাবে, কথা বলা যাচ্ছে না। আর ওইটে এই যে ভিলেজটা, আমরা এখন টপে আছি। ও, এই হলো টপ ভিউ, ওই সাইডে সানসেট হচ্ছে। ও, উঠছিস কোন দিক দিয়ে? এই ওপরেরটা দিয়ে? বাবা, ওদের উঠলো কি করে, কষ্ট হয় নাই? ওরে বাবা, আমারই তো গলা শুকাই গেছে। ও,
কতদিন পরে দেখা ও না হোক।
এটা কি?
পাতলা দিয়ে পুরে আসছে একটা। পানি কই?
পানি নাই।
খয়রাতে এখন পানি।
চলে আসছি সেই একেবারে ফুল টপে। এটা হলো সেই মিনি কাশ্মীরের একেবারে টপ হিল, যেখান থেকে সব কিছু নিচে, আমরাই শুধু ওপরে। ওইদিকে প্রচুর লোকজন আছে। আমি আপনাদেরকে এই সাইডের ভিউগুলো দেখাই। এই যে দেখেন, এই যে এই সাইডের ভিউগুলো। ওই এখানে কিছু ছেলেরা গেছে, এই যে এখান থেকে এইভাবে। জাস্ট আসলে এখানে আপনাদের ড্রোন শট দেখাইতে পারলে সবচেয়ে বেশি আপনারা ভালো বুঝতে পারতেন। ড্রোনের ভিউগুলো এখানে জোস আসবে। আর এইভাবে শুধুমাত্র বন জঙ্গল তো, যার কারণে আসলে অ্যাকশন ক্যামেরায় অতটা ভালো ফুটে ওঠে না। তবে যদি ড্রোন হইতো তাহলে আপনাদের পুরো জায়গাটা একটা রাউন্ড চক্কর দিয়ে দেখাই দিতাম। এখন অলরেডি সূর্য অস্তমিত যাচ্ছে। ওই হলো Banshkhali সমুদ্র সৈকত, একেবারে সূর্য যেদিকে অস্তমিত যায়। আর এই হলো সন্ধ্যাবেলার ভিউ আর কি। চারদিকে অনেক সবুজ, শুধু সবুজ আর সবুজ। আসলে সবুজের মধ্যে শুধু সবুজ ছাড়া তেমন কিছুই নাই। আর জাস্ট দেখতেই সুন্দর লাগে, মানে ভিজুয়ালি আপনি ন্যাচারালি এইভাবে দেখতে সুন্দর লাগবে, বাট তেমন আহামরি যে কিছু আছে তেমন নাই। শুধুমাত্র নেচার, যারা ন্যাচারাল খুব ভালোবাসেন শুধুমাত্র তারাই ভালো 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 লাগবে তাদেরকে। সাথে হালকা ট্রেকিং, সবুজের সমারোহ চারিদিকে। বাবা, ওই পাহাড় থেকে নামলাম, রাস্তাগুলো খুব সুন্দর। এই দেখেন, এই জায়গাতে সুন্দর লাগতেছে একেবারে, পুরাই অস্থির। আমরা চলে যাচ্ছি, আর এখানে তেমন কিছু দেখারও নাই।
নেমে যাচ্ছে। এই যে মিনি কাশ্মীরের এখানে কে জানি কাশ্মীর লিখছে লাভের মধ্যে। আর আপনারা আসলে প্রথমেই এই পাহাড়টাই উঠবেন, ওঠার পরে দেন ওই পাহাড়টা, তারপরে ওই পাহাড়টা, এবং এইখান থেকে চারপাশে রাউন্ড দিয়ে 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 এই যে এইখান থেকে যে আপনারা ওই যে ওই দিক থেকে ওই গাছের এখানে নিচে নামতে পারবেন। আবার যদি ইচ্ছা করেন এই দিক থেকে যে ওই যে কিছু লোক এখনও ওই ছোট একটা গাছের ওপরে ওইখানে আছে, ওইখান থেকে এই পাহাড়টা হয়ে এদিকে নামা। মানে আপনি আসলে ডান পাশে পাহাড়, মিডিলে পাহাড় এবং বাম সাইডে পাহাড়, এই জাস্ট এই সাইড, মিডিল সাইড এবং রাইট সাইড, এই তিন দিকে পাহাড়, তিন দিকে যে কোনো দিক দিয়ে আপনি উঠতে পারবেন। তবে মিডিল দিয়ে উঠবেন, যেহেতু সচরাচর এই দিক থেকেও ওঠাটা ইজি, এবং চারিপাশে পাহাড় হয়ে ঘুরবেন এবং এই পাশ থেকেও ঘুরতে পারেন এবং ডান পাশ দিয়ে আপনারা যখন উঠবেন ওটার বাম পাশ দিয়ে আবার নামতে পারবেন। যা সূর্য অস্তমিত যাওয়ার সময় পাহাড়টা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। ওই দেখতে পাচ্ছেন সূর্য অস্তমিত হচ্ছে এবং জাস্ট একটা অসাম প্লেস আর কি, জাস্ট সময় কাটানোর জন্যে একেবারে বেটার একটি প্লেস। যাওয়ার সময় এরকম সবুজ ঘাসগুলার পাশ দিয়ে আপনারা এইভাবে নেমে যেতে পারবেন। তবে এইগুলা যখন কেটে ফেলবে তখন আর পাহাড়টা অতটা ভালো লাগবে না। যতদিন সবুজ আছে ততদিনই পাহাড়গুলো দেখতে সুন্দর এবং একটা অমায়িক লাগে দেখতে। এই যে কিছু ভাই ব্রাদার এখনো আসতেছে আর কি। আর ওই যে নিচের সেই দোকানটা, যে দোকানটার কথা বলছিলাম, আমার সময় খুব সাবধানে নামবেন। আর যারা আসবেন অবশ্যই কেটস পরে আসবেন, যেন ট্রাকিং করতে আপনাদের সুবিধা হয়, কারণ ওঠার জায়গাটা খুবই একেবারে খাড়া এবং নামার সময় প্রচুর খাড়া, এই জন্য উঠতে কিন্তু অনেকটা প্যারা খাইতে হয়। এই কারণে আপনারা ওইভাবে জুতোগুলো নিয়ে আসবেন। ওই যে ওনারা উঠতেছে খাড়া একেবারে, দেখছেন একেবারে ফুল 90 ডিগ্রি খাড়া ওই উঠতেছে। আর এদিক দিয়ে আমার এই যে ফ্রেন্ড নামতেছে আর কি নিচে। আর এই জায়গা দিয়ে সূর্যটা অস্তমিত যাচ্ছে। জাস্ট এই হলো সেই দোকানটা,
35।
এই যে একেবারে পাহাড়ের নিচে খুব সুন্দর একটা প্লেসে। এখান থেকে কিন্তু উঁচু যে পাহাড়টা, ওই প্লেসটাও কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। এই যে দেখতে পাচ্ছেন অস্থির একটা প্লেসে এরকম একটা দোকান। তো ওইখানে পানি টানি প্লাস সামথিং কিছু স্ন্যাক্স পাওয়া যাবেন, বেভারেজ আইটেম। এখানে চা পাওয়া যেত তাহলে আরো সুন্দর লাগতো দেখতে।
চা পাওয়া যায়, আমি বিক্রি করি, রেডিমেড কাপ দিয়ে বিক্রি করি, রেডিমেড ইয়া
চা পাওয়া যায়, হ্যাঁ রেডিমেড ইয়েগুলা।
কাপ দিয়ে দিয়ে হ্যাঁ বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, তা কি শেষ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, চাটা ওনার পাওয়া যায়। তো চা পেলে তো ভাই এখানে একটা ছবি তুলতে পারলেই চা নিয়ে তাহলে টাকা উসিল।
ঠিক আছে, আপনারা আসলে এখান থেকে কিছু আইটেম নিতে পারবেন খাওয়ার জন্যে। জাস্ট এই হলো প্লেসটা, আপনাদেরকে জাস্ট দেখাই দিলাম যে এখানে একটা শপ আছে, যাদের পানি টানি খাওয়া লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন।
লাঠি আমি এখন
এই যে পাহাড়টা, এখানে উঠতে যেই পরিমাণে কষ্ট হয়, একেবারে খাড়া পাহাড়, এই ওঠার জন্য ভাই হইছে কি বলেন ভাই, লাঠির ব্যবস্থা করবে না?
লাঠির ব্যবস্থা করব।
আচ্ছা আচ্ছা, লাঠির ব্যবস্থা।
আগে আমার দাদারা যেগুলা ধরতো নাকি ওই বুড়া, হ্যাঁ, ওনাদের যে লাঠিগুলো ছিল ওগুলো আমি এখানে বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে
আপনারা আসলে এখান থেকে নিতে পারবেন।
ভাই বলতে চাচ্ছে যে এখানে যেরকম পাহাড়ে আপনারা যারা যান ট্রেকিং করেন যে লাঠিগুলো পাওয়া যায়, এই ধরনের লাঠির ব্যবস্থা করবে যাতে উঠতে একটু সুবিধা হয়। যেহেতু এখানে অনেকটা উঁচু একটা জায়গা, অনেক লেডিসরা আসে বা এখানে স্থানীয় গ্রাম্য যারা অনেক আসে আশেপাশে থানা থেকে যারা বিভিন্ন ধরনের মহিলা লোকজন আসে, তাদেরও উঠতে কষ্ট।
এখানে রাতে থাকেন নাকি?
এই কারণে ওই ভাই বলতে চাচ্ছে যে উনি লাঠির ব্যবস্থা করবে। আর এখানে বিভিন্ন ধরনের ইনফরমেশনের জন্য আপনারা, আমি ভাইয়ের নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে দেবো, যদি কোনো ইনফরমেশন লাগে এখানকার তাহলে আপনারা ওনার কাছ থেকে ইনফরমেশন জানতে পারবেন। যাই হোক, আজকের মতো এখানে বিদায় জানাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।
এটা কাশ্মীরের মাঝখানে দোকান।
আর মিনি কাশ্মীর থেকে বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ কাশ্মীর।